মসজিদে বানী আনিফ এখানে ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী। মদিনা মুনাওয়ারা দক্ষিণ পশ্চিমে মসজিদে কুবার কাছে এই ছোট মসজিদটি অবস্থিত। হিজরতের পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছিলেন এবং বলা হয় নবীজি কয়েকটি জায়গায় থেমেছিলেন এবং বিশ্রাম নিয়েছেন, নামাজের সময় নামাজ পড়েছেন। সেই স্থানগুলোর স্মৃতি ধরে রাখার জন্য পরবর্তীতে এখানে মসজিদ করা হয়। বলা হয় এখানেও নবীজি ফজরের সালাত আদায় করেছেন এবং কিছুটা বিশ্রাম নিয়েছিলেন। ধারণা করা হয় সেই স্মৃতি ধরে রাখতে এখানে একটি মসজিদ নির্মিত হয়। মসজিদটি পাথরের তৈরি, ছাদবিহীন এবং ইতিহাসের সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে আছে। মেহরাবের প্রাচীন চিহ্ন আজও দেখা যায়, যা যেন বলছে এই পথ দিয়েই নবীজির পবিত্র পদচিহ্ন একদিন অতিক্রম করেছিল।
এই যে এখানে আমার নবীজি ফজরের সালাত আদায় করে।
মসজিদে বানী আনিফ একটি স্থান যেখানে ইতিহাস এখনো নিঃশব্দে জিকির করে রাসূলের স্মৃতি। আমরা এই স্থানে এসেছি এবং পরিদর্শন করেছি। যারা নিজ চোখে দেখেননি তাদেরকে যেন আল্লাহ পাক নিজ চোখে দেখার তৌফিক দেয়। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।